স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে। দেশের কি হলো হাল, বৌদি ধরে অন্য ডাল। এ তার বউকে নিয়ে চলে গেছে, সে তার স্বামীকে নিয়ে চলে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেদিনকে আমাদের একটা পাড়ায়, হ্যাঁ, দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, খুব ফুটফুটে বাচ্চা। ছেলেটার বয়স চার বছর, মেয়েটার বয়স এই সাত বছর মতো হবে। ওরা দুজন দোকানে খাবার কিনতে এসছে আমার দোকানে। তো আমি বললাম, কি তোর বাবা কই, মা কই? বলে আমার মা চলে গেছে। চলে গেছে? কোথায় চলে গেছে? না, অন্য একটা লোকের সাথে মা চলে গেছে। আমি ছি, হায় রে, এত সুন্দর ফুলের মতো বাচ্চাকে ফেলে মা চলে গেল তার সুখ স্বাচ্ছন্দ্য করতে। এবার চার দোকানে আমি ওইসব ভাবি, আর ওই বাচ্চাটাকে নিয়ে আমি এতটা ভাবনা ভেবে ফেলেছি, চা দিতে দিতে আমি একটা গান আমি লিখে ফেলেছি। এই যে এখনকার যে পরকীয়া।
হিঙ্গলগঞ্জের চাওয়ালার কলমে পরকীয়া গান রাতারাতি ভাইরাল, সমাজে সতর্ক করলেন বিশ্বজিৎ বাবু। পরকীয়া বর্তমান সময়ে এই শব্দটি যেন প্রতিটা পাড়া মহল্লা থেকে শুরু করে শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। যুবক যুবতী থেকে মধ্যবয়স্ক নর নারী আজ অনেকেই পরকীয়া প্রেমে মত্ত। এর ফলে ভাঙছে সংসার, ছিন্ন হচ্ছে পারিবারিক বন্ধন। সন্তানকে ফেলে মা কিংবা বাবা পর পুরুষ বা পর নারীর হাতে চলে যাচ্ছে। এমন ঘটনা এখন আর অচেনা নয়। ঠিক এমনই এক ঘটনার সাক্ষী হয়েছেন সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হিঙ্গলগঞ্জের বাইলানি বাজারের চায়ের দোকানের মালিক বিশ্বজিৎ। প্রতিদিনের মতো তিনি চা বিক্রি করছিলেন। হঠাৎ এক শিশু খাবার কিনতে আসেন। চোখটা বড়ই মায়াবী, দেখে মনে হয় যেন কিছু হারিয়ে ফেলেছেন। কৌতূহলী হয়ে মেয়েটির পরিচয় জিজ্ঞাসা করলে সে জানায় তার মা আমাকে আর ভাইকে রেখে পাড়ার এক কাকুর সঙ্গে চলে গেছে। এই ঘটনায় বিশ্বজিৎ বাবুর গভীরভাবে নাড়িয়ে দেয়। মনে প্রশ্ন জাগে, এ কি আমাদের সমাজ? এ কি আমাদের সততা? সেই প্রশ্ন থেকেই জন্ম নেয় এক ব্যতিক্রমী উদ্যোগ। চা বিক্রি করার ফাঁকে তিনি লিখে ফেলেন একটি গান, যার কেন্দ্রবিন্দু পরকীয়া।
হ্যালো, হ্যাঁ বৌদি, দাদা কোথায়? ও কাজে গেছে? আচ্ছা আচ্ছা, আসবো নাকি? ও রাতে? হ্যালো হ্যালো বলে দেশটা গেল রসাতলে, স্বামী থাকতে বৌদি আমার মনের কথা বলে। হ্যালো হ্যালো বলে দেশটা গেল রসাতলে, স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে। স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে। হ্যালো হ্যালো বলে দেশটা গেল রসাতলে, স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে, স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে। স্বামী গেল পেটের দায়ে দেশ বিদেশে, সেই সুযোগে বাসা বাঁধে পর পুরুষে। স্বামী গেল পেটের দায়ে দেশ বিদেশে, সেই সুযোগে বাসা বাঁধে পর পুরুষে। দেশের কি হলো হাল, বৌদি ধরে অন্য ডাল, স্বামী সন্তানের কথা বলে। হ্যালো হ্যালো বলে দেশটা গেল রসাতলে, হ্যালো হ্যালো বলে দেশটা গেল রসাতলে। স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে। কেউ করেনি ভুল বৌদি করেছে ফোন, স্বামী থাকতে বৌদির এখন দু দশটা মন। কেউ করেনি ভুল বৌদি করেছে ফোন, স্বামী থাকতে বৌদির এখন দু দশটা মন। মনটা লীলা নতুন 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 কত ভালা, পরে বুঝলাম একই জ্বালা পড়েছি এড়া তলে। হ্যালো হ্যালো বলে দেশটা গেল রসাতলে, স্বামী থাকতে বৌদি আমার মনের কথা বলে, স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে, স্বামী থাকতে বৌদি আমায় মনের কথা বলে, দাদা থাকতে বৌদি আমায় মনের কথা বলে। এখনকার যে পরকীয়া, হ্যাঁ পরকীয়া প্রেমে হ্যালো হ্যালো বলে ফোনটা, এই ফোনে ফোনে হ্যালো হ্যালো বলে মনটা নিয়ে হ্যাঁ, বৌদিরা দেওরের সাথে মানে সম্পর্কে জড়িয়ে বা অন্যান্য সম্পর্কে জড়িয়ে চলে যাচ্ছে।
মানে বৌদিরা দেওরের সঙ্গে একটুখানি
তাই ভাবছি যে সেই সংসারটা কিভাবে কতটা ওই সংসারটা শেষ হয়ে যাচ্ছে বা বাচ্চা দুটোর ভবিষ্যৎ। তাই ভেবে যে চা করতে করতে আমি আমার মনের মধ্যে এই গানটা আসার পরে আমি গানটা নিজে লিখেছি, আমি নিজে সুর করেছি, আর সম্পূর্ণভাবে আমার সঙ্গে সবটাই সাহায্য মানে সহযোগিতা করে অটোমেটিক্যালি আমার এই মাজেদ ভাই, হ্যাঁ আমাকে সব রকমভাবে সাহায্য করে।
চা করতে করতে এটা যদি
পরকীয়া খারাপ দিক বলতে আমি একটা বিশ্বাস করে আমি আমার ঘর সংসার করে আমি সুন্দর করে ছাদের উপরে ঘরের নিচে আমরা স্বামী স্ত্রী পুত্র সন্তান নিয়ে সুখে থাকবো ভেবেছি। হয়তো আমি গরিব মানুষ, আমি খাটতে গেছি বিদেশে, আমি আমার স্ত্রীর জন্য গেছি, আমার স্বামী আমার আমার বাচ্চার জন্য গেছি, আমি ওদেরই জন্য গেছি। কিন্তু এসে দেখি হায় ভগবান, আমার বাচ্চা দুটো হা হা করে কাঁদছে, মা চলে গেছে পরকীয়াতে। শুধু তবে একটা কথা বলি কি, শুধু এই মায়েদের দোষ নয়, যদি আমাদের মতো এরকম ধরনের সাধারণ পুরুষ মানুষরা তাদেরকে লোভ না দেখাতাম দেখায়, তাদেরকে ভালোবাসা না দেয়, তাহলে সে বউটা পরকীয়া জড়ায় না। তার জন্যে পুরুষ জাতটাইও, পুরুষ মানুষরাও এর জন্য দোষী। আমি উভয়কে দোষী, দোষ মানে দোষ বলুন আর যা বলুন, আমি উভয়কে আমি মিলিয়ে এই গানটা করেছি। আপনারা যাই করেন না কেন, স্বামী সংসার, স্বামী সংসার পুত্র, এদের কথা ভেবে সব কিছু ভেবে আপনারা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চেষ্টাটা করে যেতে হবে।